এস এ কার সেন্টার থেকে আমি কিছু কালেকশন, এখানে গাড়ির কালেকশন পাবেন, আপনারা সব ধরনের গাড়ির কালেকশন করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? তাই দর্শক আজকে বিভিন্ন ধরনের গাড়ি দেখতে পারবেন। এখানে গাড়ি দেখাবে আজকে শরীফ ভাই, হিউজ পরিমাণ গাড়ির কালেকশন দেখাবে। শরীফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি জি ওয়ালাইকুম সালাম। জি জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন ভাই?
জি
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলবেন।
জি আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা খিলগাঁও মডেল কলেজের অপর সাইডে, হাউস নাম্বার চোদ্দোশো চোদ্দো, এস এ কার সেন্টার।
জি আচ্ছা, আজকে কি কি গাড়ি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আপনাদেরকে দেখাবো এলিয়ন দেখাবো, প্রিমিও দেখাবো, আপনার র্যাভ ফোর আছে, রাশ আছে, ফিল্ডার আছে, আর অন্য অন্য গাড়ি আছে।
জি তা দর্শক আপনারা আসলে যদি এসএ কার সেন্টারে আসেন, দেখবেন আপনার স্বপ্ন পূরণের জন্য সব ধরনের কালেকশন পাবেন। এখানে কত টাকা থেকে শুরু ভাই?
এখানে পাঁচ লাখ থেকে আপনি শুরু, আপনার যে পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত গাড়ি আছে,
পাঁচ লাখ থেকে শুরু, পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত গাড়ি আছে।
পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত আছে। জি জি
আচ্ছা, তাহলে আমরা কি কি গাড়ি আছে এখানে একটু বলবেন?
এখানে এক্সিও আছে, এক্সিও ফিল্ডার আছে, রাশ আছে, অ্যাভেঞ্জার আছে, নোয়া আছে, আপনার এক্সট্রেইল আছে, আরও অন্য অন্য গাড়ি আছে।
আচ্ছা, এখানে কি লোন সুবিধায় গাড়ি নিতে পারবে?
লোন সুবিধা বলতে আপনার একটি লোনের গাড়ি আছে আপাতত একটি।
একটা লোনের গাড়ি আছে, মাত্র সতেরো লাখ টাকা দিলে বাকিটা কিস্তির মাধ্যমে নিতে পারবে, পরিশোধ করতে পারবে নাকি?
জি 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 কিস্তি দিতে। জি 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 জি
আচ্ছা দেখেন, আপনারা যদি এসএ কার সেন্টারে আসেন সব ধরনের গাড়ি পাবেন, সব ধরনের। আপনার স্বপ্ন পূরণের জন্য একবারে পারফেক্ট একটা সলিউশন দিতে পারবে S A car centre. S A car সেন্টারে দেখেন কি পরিমাণ গাড়ি, হিউজ পরিমাণ কিন্তু গাড়ির কালেকশন। তা ভাই প্রথম কোন গাড়িটা দেখাবেন?
প্রথম আপনাদেরকে দেখাবো একটি করোলা ক্রস।
করোলা ক্রস।
জি জি জি
মাশাআল্লাহ, দেখেন একবারে ফ্রেশ গাড়ি।
জি কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই, খুবই ফ্রেশ গাড়ি, দুই হাজার বাইশের মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, পাল কালারের গাড়ি, আঠারোশো সিসির গাড়ি এটা।
ভাই কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা? জি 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 আঠারোশো সিসির গাড়ি।
জি জি খুবই ভালো একটি গাড়ি দেখেন, অটো অটো আর কি, ফুল লোডের গাড়ি,
এই যে দেখেন, এটা কি অটো না ভাই? ম্যাকডালাটা অটো। হ্যাঁ, ভালো একটা স্পেস আছে, এই যে দেখেন চমৎকার একটা স্পেস আছে। হ্যাঁ, যারা ভাই এই ধরনের গাড়ি চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাই এগুলো কি অরিজিনাল?
যা আছে সব অরিজিনাল, ডুপ্লিকেট কোনো কিছু নাই।
সব অরিজিনাল না? করোলা ক্রস একবারে দেখেন, গায়ে লেখাটা দেখেন, একবারে অরিজিনাল খোদাই করে লেখা। হ্যাঁ, এই যে দেখেন খোদাই করে লেখা, চমৎকার একটা গাড়ি। আমি সামনে থেকে আপনাদেরকে একটু লুকটা দেখানোর চেষ্টা করি, ফুল লুকটা এই যে দেখেন একবারে ফুল লুকটা দেখানোর চেষ্টা করি। সেই একটা সুন্দর একটা গাড়ি, ফ্রেশ গাড়ি। যারা ভাই এ ধরনের গাড়ি চান অবশ্যই আমাদের লাইভের স্ক্রিনে যে নাম্বারে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, লাইভটি বেশি বেশি শেয়ার করবেন সবাই।
জি
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপর দেখাবো একটি প্রিমিয়াম গাড়ি, দুই হাজার বারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পাল কালারের গাড়ি, যা আছে সব কিছু অরিজিনাল, সামনে পিছের হেডলাইট ব্যাকলাইট যা আছে সব অরিজিনাল।
জি, সব অরিজিনাল না?
জি জি,
এই যে দেখেন, একবারে ফ্রেশ একটা গাড়ি, চমৎকার একটা গাড়ি। যারা চান এগুলো নিতে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা কত কত মডেলের গাড়ি ভাই?
এটা আপনার দুই হাজার বারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
বারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
জি।
এই যে দেখেন ড্যাশবোর্ডটা দেখেন, চমৎকার একটা ড্যাশবোর্ড, একবারে ফ্রেশ। সিটগুলো কি ভাই ইনস্টল করা?
না, সিট কভার ইনস্টল করা আছে, seat cover.
seat cover Seat কভারগুলো install করা আছে নাকি?
জি জি,
এই যে দেখেন, হ্যাঁ একবারে মাশাল্লাহ, একবারে ফ্রেশ একটা গাড়ি। ভাই যারা নিতে চান এই ধরনের গাড়ি অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে। আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা আপনার পঁচিশ লাখ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
পঁচিশ লক্ষ আশি হাজার টাকায় এই গাড়িটা পাবে নাকি?
জি জি।
আচ্ছা, তারপরে
নেক্সট আরেকটি প্রিমিয়াম আছে দুই হাজার ষোলোর মডেলের ফুল লোডের গাড়ি।
ফুল লোডের গাড়ি।
জি, দুই হাজার ষোলোর মডেল, একুশের রেজিস্ট্রেশন, পাল কালারের গাড়ি।
জি হ্যাঁ,
আপনি সিট পাওয়ার, আইডল স্টপ সব কিছু আছে।
সবই আছে নাকি?
জি জি,
এই দেখেন, একবারে সুন্দর একটা ফ্রেশ গাড়ি।
এই যে ভিতরের ইন্টেরিয়র বিস্কিট।
এই দেখেন সিটগুলো দেখেন, মাশাল্লাহ একবারে ফ্রেশ। হ্যাঁ, এগুলো কি ইনস্টল করা না অরিজিনাল?
হুম, এটি অরিজিনাল, এটি ইনস্টল করা থাকে না, এটি অরিজিনাল থাকে।
অরিজিনালটাই না? অরিজিনালটাই। হ্যাঁ, এই যে দেখেন, একটু ড্যাশবোর্ডটা দেখাই আপনাদেরকে।
জি,
এই যে দেখেন ড্যাশবোর্ডটা, চমৎকার একটা ড্যাশবোর্ড। হুম, যারা ভাই, আমি সামনে থেকে ফুল লুকটা দেখাই গাড়িটার। এই দেখেন চমৎকার একটা গাড়ি। যারা ভাই এই ধরনের গাড়ি চান অবশ্যই যোগাযোগ করবেন। এটার প্রাইস কত ভাই?
এটা আমাদের আজকের প্রাইস দেওয়া আছে তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা না?
জি জি,
আচ্ছা আচ্ছা ভাই, অ্যাড্রেসটা একটু বলবেন আবার?
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা খিলগাঁও মডেল কলেজের অপর সাইডে, হাউস নাম্বার চোদ্দোশো চোদ্দো, S A car centre.
জি, S A car centre.
জি,
আচ্ছা, তারপরে আমরা কি দেখাবেন?
নেক্সট আরেকটি নিশান ব্লুবার্ড দেখাবো, দুই হাজার নয়ের মডেল, নয়ের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, নয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন।
জি জি, পাল কালার, পনেরোশো সিসির গাড়ি, খুবই ফ্রেশ গাড়ি।
হ্যাঁ,
এই যে হেডলাইট অরিজিনাল আছে, এই যে কালার অরিজিনাল।
একবারে অরিজিনাল।
জি, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা গাড়ি। এই যে দেখেন গাড়ির ফুল লুকটা দেখাই আপনাদেরকে।
জি,
এই দেখেন সেই সুন্দর একটা গাড়ি। আপনাদেরকে একবার সব অরিজিনাল না যা আছে?
যা আছে অরিজিনাল, অরিজিনাল। জি জি জি,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একবারে ফ্রেশ একটা গাড়ি। এটার প্রাইস কত ভাই?
এটা ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস,
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস আপনাদের নাকি?
আস্কিং প্রাইস। জি জি,
এই যে দেখেন চাকাগুলো একবারে ফ্রেশ নাকি ভাই?
ফ্রেশ ফ্রেশ, যা আছে সব কিছু ফ্রেশ।
একবারে ফ্রেশ। আচ্ছা, তারপরে এটা কি গাড়ি ভাই?
তারপর দেখাবো আপনাদেরকে আরেকটি গাড়ি,
এই দেখেন অ্যাকোয়া, হ্যাঁ, দুই হাজার সতেরো মডেল,
অ্যাকোয়া দুই হাজার সতেরো মডেল, তেইশের রেজিস্ট্রেশন, হাইব্রিড গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, খুবই ফ্রেশ গাড়ি, পাল কালার গাড়ি, ফুল লোডের গাড়ি এটা।
ফুল লোডের।
জি জি
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অ্যাকোয়া গাড়ি, চমৎকার একটা গাড়ি ভাই, একবারে ফুল ফ্রেশ গাড়ি।
জি,
হ্যাঁ, তেলের গাড়ি, তেলের গাড়ি তো অনেক চাহিদা থাকে না,
তেলের গাড়ি, তেলের গাড়ি, যা আছে সব অরিজিনাল। হ্যাঁ, গাড়ি খুবই ফ্রেশ, অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই।
একবার অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই,
তেলের গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, হেডলাইট, ব্যাকলাইট, এই যে ফগ লাইট, যা আছে সব অরিজিনাল।
তেলের গাড়ি। হ্যাঁ, অরিজিনাল।
জি, এটা আঠারো লক্ষ টাকা আমাদের আস্কিন প্রাইস,
এটার প্রাইস কত ভাই? আঠারো লক্ষ টাকা আস্কিন প্রাইস।
asking price.
আচ্ছা জি,
নেক্সটে আরেকটি ডাব্লিউ এক্স বি ফিল্ডার দেখাবো, দুই হাজার আঠারোর মডেল, দুই হাজার আঠারোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, ডাব্লিউ এক্স বি, ওয়াইন কালারের গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, খুবই ফ্রেশ গাড়ি, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্টের হিস্টোরি পাবেন না, যা আছে সব কিছু অরিজিনাল, সব অরিজিনাল।
আঠারো মডেল। জি জি, হ্যাঁ, সব অরিজিনাল,
এই যে হেডলাইট, ব্যাকলাইট, ফগ লাইট, এই যে গ্লাস কালার, অরিজিনাল কালার, tin body গাড়ি, যা আছে এটা ডাব্লিউ এক্স বি সব থেকে হাই গ্রেডের গাড়ি, বুঝলেন?
একবার অরিজিনাল কালার না? হ্যাঁ, অল অপশন আছে নাকি ভাই?
জি জি, অল অপশন, ফুল লোডের গাড়ি।
ফুল লোডের গাড়ি। হ্যাঁ, এই যে দেখেন অল অপশন আছে ফিল্ডারের।
জি জি জি,
আচ্ছা,
এই প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, অরিজিনাল।
একবারে অরিজিনাল, প্রতিটা গ্লাস
জি, এই যে তেলের গাড়ি, পিওর তেলের গাড়ি।
তেলের গাড়ি।
জি,
হ্যাঁ, এটা এটা প্রাইস কত ভাই?
এটা এটার প্রাইস হলো আমাদের আস্কিং প্রাইস দেওয়া আছে আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা না?
জি, নেক্সট আরেকটি কোর্সা, টয়োটা কোর্সা, আপনার নাইনটি ফোরের গাড়ি, নাইনটি সেভেনের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, সানরুফ আছে ব্লু কালারের, পনেরোশো সিসির গাড়ি।
আচ্ছা, হ্যাঁ জি, হুম হুম জি,
এই যে গ্লাস দেখতেছেন, আজও পর্যন্ত সামনে পিছের গ্লাস অরিজিনাল আছে, অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি।
একবার অরিজিনাল। আচ্ছা, পনেরোশো সিসির গাড়ি।
জি
হ্যাঁ, একবারে ফ্রেশ একটা গাড়ি।
জি,
এটার প্রাইস কত ভাই?
এটা আমাদের আস্কিং প্রাইস দেওয়া আছে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা।
পাঁচ লক্ষ বিশ হাজার টাকা আস্কিন প্রাইস।
জি,
আচ্ছা,
নেক্সটে আরেকটি দেখাবো এক্সিও ব্ল্যাক কালার, আপনার দুই হাজার পনেরো মডেল, নিউ শেপের গাড়ি, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, উনিশশো রেজিস্ট্রেশন না?
জি, তেলের গাড়ি, ব্ল্যাক কালার, নিউ শেপ গাড়ি, খুবই ফ্রেশ গাড়ি, যা আছে সব কিছু অরিজিনাল, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই।
আচ্ছা, হ্যাঁ, সব অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
এই যে হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস যা আছে সব অরিজিনাল, এই যে ফগ লাইট, সব কিছু অরিজিনাল, সব অরিজিনাল।
আচ্ছা, সব অরিজিনাল। এ এটা এটার প্রাইস কত ভাই?
এটা আমাদের আস্কিং প্রাইস দেওয়া আছে একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস।
জি,
আচ্ছা জি
এর নেক্সটে আরেকটি আছে হাইব্রিড ফিল্ডার, দুই হাজার তেরোর মডেল, সিলভার কালার, পনেরোশো সিসির গাড়ি, যা আছে সব কিছু অরিজিনাল, ব্যাটারি সিস্টেম ওকে আছে, একটি স্টিলের বাম্পার ইনস্টল করা আছে, যা আছে অরিজিনাল।
জি, জি, সব অরিজিনাল।
জি, সিট কভার ইনস্টল করা আছে। এটা আমাদের আস্কিং প্রাইস দেওয়া আছে আপনার ষোলো লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
ষোলো লক্ষ সত্তর হাজার টাকা নিতে পারবে নাকি?
জি জি
অবশ্যই লাইভটি যারা দেখছেন বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
জি।
আর যারা এসএ কার সেন্টার থেকে গাড়িগুলো কালেকশন করতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন। অ্যাড্রেসটা একটু বলে দেন লাস্ট
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা খিলগাঁও মডেল কলেজের অপর সাইডে, হাউস নাম্বার চোদ্দোশো চোদ্দো, S A car centre.
S A car সেন্টারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।